এখন শুনবেন মায়ের স্বরচিত কীর্তন, পরিবেশন করবেন শ্রীমতী লোপামুদ্রা ব্যানার্জি, নবনীতা ব্যানার্জি, তবলায় সঙ্গত দেবেন শ্রী দেবপ্রসাদ লাল।
প্রেম ঋষি কৃষ্ণ যে নামে কাঁদে নব নব ব্রজধাম, যে নামে কাঁদে যত যত প্রেমী প্রাণ, যে নামে কাঁদে নব নব ব্রজধাম, যে নামে কাঁদে যত যত প্রেমী প্রাণ। ঋষি কৃষ্ণ ঋষি কৃষ্ণ ঋষি কৃষ্ণ নাম, ঋষি কৃষ্ণ ঋষি কৃষ্ণ ঋষি কৃষ্ণ নাম, ঋষি কৃষ্ণ ঋষি কৃষ্ণ ঋষি কৃষ্ণ নাম, ঋষি কৃষ্ণ ঋষি কৃষ্ণ ঋষি কৃষ্ণ নাম। সে যে প্রেমের ঠাকুর প্রাণের ঠাকুর, সে যে প্রেমের ঠাকুর প্রাণের ঠাকুর, আমি সব সপেছি ওই চরণে, আমি সব সপেছি ওই চরণে। আমি আমার বলতে কিছু জানি না, আমি আমার বলতে কিছু জানি না, আমি আমার বলতে কিছু রাখি না, আমি আমার বলতে কিছু রাখি না। আমি সব সপেছি ওই চরণে, আমি সব সপেছি ওই চরণে, আমি সপেছি সপেছি সব আমি সপেছি, সপেছি সপেছি সব আমি সপেছি ওই রাঙা চরণে, সব আমি সপেছি ওই রাঙা চরণে, সব আমি সপেছি, সপেছি সপেছি সব আমি সপেছি, সপেছি সপেছি সব আমি সপেছি ওই রাঙা চরণে, সব আমি সপেছি ওই রাঙা চরণে, সব আমি সপেছি। আমি যার লাগি গৃহ ত্যাগী তারে পেয়েছি, যার কথায় বেরিয়েছি তারে পেয়েছি, যার কথায় বেরিয়েছি তারে পেয়েছি। সে কথা রেখেছে, কথা রেখেছে, সে কথা রেখেছে, কথা রেখেছে, রাম কৃষ্ণ রূপ ত্যাজি ঋষি কৃষ্ণ এসেছে, রাম কৃষ্ণ রূপ ত্যাজি ঋষি কৃষ্ণ এসেছে, রাম কৃষ্ণ রূপ ত্যাজি ঋষি কৃষ্ণ এসেছে, এসেছে এসেছে ধরায় এসেছে, এসেছে এসেছে ধরায় এসেছে, কল্কিবতার রূপে ধরায় এসেছে, কল্কিবতার রূপে ধরায় এসেছে, কল্কিবতার রূপে ধরায় এসেছে। রাম কৃষ্ণের ঋষি কৃষ্ণে কোনো ভেদ নাই, রাম কৃষ্ণের ঋষি কৃষ্ণে কোনো ভেদ নাই, ভেদ নাই, ভেদ নাই, কোনো ভেদ নাই, ভেদ নাই, ভেদ নাই, কোনো ভেদ নাই। রাম কৃষ্ণের ঋষি কৃষ্ণে কোনো ভেদ নাই, রাম কৃষ্ণের ঋষি কৃষ্ণে কোনো ভেদ নাই, ভেদ নাই, ভেদ নাই, কোনো ভেদ নাই, ভেদ নাই, ভেদ নাই, কোনো ভেদ নাই। আমি থাকি ঋষি কৃষ্ণে, থাকি ঋষি কৃষ্ণে, থাকি ঋষি কৃষ্ণে, থাকি ঋষি কৃষ্ণে। ঋষি কৃষ্ণ মতে আমি ঋষি কৃষ্ণে, ঋষি কৃষ্ণ মতে আমি ঋষি কৃষ্ণে, থাকি ঋষি কৃষ্ণে, আমি থাকি ঋষি কৃষ্ণে, আমি থাকি ঋষি কৃষ্ণে, আমি থাকি ঋষি কৃষ্ণে। প্রভু মোরে যেথায় রাখেন সেথায় আমি থাকি। প্রভু মোরে যেমন রাখেন তেমন আমি থাকি। ঋষি কৃষ্ণ বিনা কিছু জানি না, জানি না, ঋষি কৃষ্ণ বিনা কিছু জানি না, জানি না, জানিতেও চাহি না, আমি জানিতেও চাহি না, জানি না, জানি না, জানিতেও চাহি না। ঋষি কৃষ্ণ বিনা কিছু জানি না, জানি না, ঋষি কৃষ্ণ বিনা কিছু জানি না, জানি না, জানিতেও চাহি না, আমি জানিতেও চাহি না, জানি না, জানি না, জানিতেও চাহি না, জানি না, জানি না, জানিতেও চাহি না। যদি একা যাই পথে ঋষি কৃষ্ণ সাথে থাকে, যদি একা যাই পথে ঋষি কৃষ্ণ সাথে থাকে, আখিতে আখি মিলাইয়া, আখিতে আখি মিলাইয়া, আমার সাথে সাথে থাকে গো, আত্মপ্রাণ বোধে আমার সাথে সাথে থাকে গো। আমি একা নই, একা নই, ঋষি কৃষ্ণ সাথী মোর, একা নই, একা নই। যদি নয়ন মুদে থাকি, অন্তরে ঋষি কৃষ্ণ দেখি, চাহিলে দেখি প্রভু রাজে, ঋষি কৃষ্ণ দেখি, ঋষি কৃষ্ণ দেখি, অন্তরে ঋষি কৃষ্ণ দেখি, আমি নয়ন মেলে প্রভু রাজে দেখি, আমি নয়ন মেলে প্রভু রাজে দেখি, আমি সর্বময় ঋষি কৃষ্ণ দেখি, আমি সর্বময় ঋষি কৃষ্ণ দেখি, আমি সর্বময় ঋষি কৃষ্ণ দেখি। ঋষি কৃষ্ণ, ঋষি কৃষ্ণ, ঋষি কৃষ্ণ, প্রাণ মম। ঋষি কৃষ্ণ ধ্যান মোর, ঋষি কৃষ্ণ জ্ঞান, ঋষি কৃষ্ণ প্রাণ মোর জীবনের সার। ঋষি কৃষ্ণ ধ্যান মোর, ঋষি কৃষ্ণ জ্ঞান, ঋষি কৃষ্ণ প্রাণ মোর জীবনের সার। সার আমি বুঝেছি, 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 সার আমি বুঝেছি, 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 সার আমি বুঝেছি, ঋষি কৃষ্ণে সার আমি বুঝেছি। ঋষি কৃষ্ণ ভজি আমি, ঋষি কৃষ্ণ জপি, ঋষি কৃষ্ণ সরি আমি, ঋষি কৃষ্ণ গাহি। ঋষি কৃষ্ণ ভজি আমি, ঋষি কৃষ্ণ জপি, ঋষি কৃষ্ণ সরি আমি, ঋষি কৃষ্ণ গাহি।
আমার শয়নে ঋষি কৃষ্ণ, স্বপনে ঋষি কৃষ্ণ, শয়নে ঋষি কৃষ্ণ, স্বপনে ঋষি কৃষ্ণ, চলিতে ঋষি কৃষ্ণ, ফিরিতে ঋষি কৃষ্ণ, চলিতে ঋষি কৃষ্ণ, ফিরিতে ঋষি কৃষ্ণ, ঋষি কৃষ্ণ ঋষি কৃষ্ণ, ঋষি কৃষ্ণ ঋষি কৃষ্ণ, ঋষি কৃষ্ণ ঋষি কৃষ্ণ, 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 ঋষি কৃষ্ণ নাম আমি নিয়েছি নিয়েছি, ঋষি কৃষ্ণ নাম আমি নিয়েছি নিয়েছি, কলির তারক ব্রহ্ম নাম আমি নিয়েছি, কলির তারক ব্রহ্ম নাম আমি নিয়েছি, কলির তারক ব্রহ্ম নাম আমি নিয়েছি। প্রেম ভরে সবে মিলে বলো ভাই, ঋষি কৃষ্ণ নাম নাও, ঋষি কৃষ্ণ নাম, কলির তারক ব্রহ্ম নাম, নাও ঋষি কৃষ্ণ নাম, গাও ঋষি কৃষ্ণ নাম, নাও ঋষি কৃষ্ণ নাম, গাও ঋষি কৃষ্ণ নাম, কলির তারক ব্রহ্ম নাম, নাও ঋষি কৃষ্ণ নাম, সবে ভব সিন্ধু পার হো ঋষি কৃষ্ণ নাম, সবে ভব সিন্ধু পার হো ঋষি কৃষ্ণ নাম, নাও ঋষি কৃষ্ণ নাম, গাও ঋষি কৃষ্ণ নাম, নাও ঋষি কৃষ্ণ নাম, গাও ঋষি কৃষ্ণ নাম, কলির তারক ব্রহ্ম নাম, নাও ঋষি কৃষ্ণ নাম, সবে ভব সিন্ধু পার হো ঋষি কৃষ্ণ নাম, সবে ভব সিন্ধু পার হো ঋষি কৃষ্ণ নাম সবে ভব সিন্ধু পার ঋষি কৃষ্ণ নাম। ঋষি কৃষ্ণ, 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 ঋষি কৃষ্ণ।
সবশেষে সমাগত সকল সুধী ভক্তজনদের, সেই সঙ্গে লাইট, মাইক, প্যান্ডেল এবং সমস্ত কর্মীবৃন্দ, যাদের সহযোগিতা আমাদের এই আনন্দ উৎসবকে সর্বাঙ্গ সুন্দর করে তুলেছেন, তাদের সকলকে নিবেদিতা আশ্রমের পক্ষ থেকে জানায় আন্তরিক ধন্যবাদ। ভগবান শ্রী শ্রী ঋষিকৃষ্ণদেবের শ্রীপাদপদ্মে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এবং মায়ের শ্রীচরণে ভক্তিপূর্ণ সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে আজকের এই আনন্দ উৎসবের সমাপ্তি ঘোষণা করছি। অনুষ্ঠান শেষে প্রসাদের ব্যবস্থা রয়েছে, আপনারা সকলে প্রসাদ গ্রহণ করে যাবেন।